ও মন হারিয়ে বসে আছি দেখ, প্রথমবারেরই দেখায় কত না হলো তোলপাড়। দু চোখ আমার অযথা সব লেখা গান, সব শুনে মন করে উচাটন, তুমি বোঝনি কেন আমাকে,
গবলু চলে এসেছে বাবু, চলো খেতে দেবো। হ্যাঁ ও গবলু, গবলু কি গো রাগ করেছো?
তুমি বোঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসনি, আমার অভিমান তোমাকে সব গেছি।
রাগ করেছো? রাগ করেছো? কতদিন তোমাকে আমি খেতে দিইনি, মা খেতে দিচ্ছিল তাই তো। চলো খেতে দিদি, অনেক লেট হয়ে গেছে।
গানে গানে সুরে সুরে কত কথা বলেছি তোমাকে, তুমি বোঝনি বোঝনি, আমি পারিনি তোমাকে আমার আপন করে রাখতে। তুমি বোঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসোনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি। গানে গানে সুরে সুরে
নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আর আমার গবলু সোনাও কিন্তু খুব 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 ভালো আছি। যা গরম পড়েছে, গবলু সোনারও তো গরম লাগে বলো, ওই জন্য গবলু সোনাকে আমি একটুখানি হাওয়া করে দিচ্ছি, যদিও এই পাখাটা দিয়ে কোনোই কাজ হচ্ছে না। আর আজ আমরা যাব শপিং করতে। কিসের শপিং করতে বলো তো? বলবো বলবো একটু পরে বলবো, একটু ধৈর্য ধরো।
দেখো না এই অকাল শ্রাবণ নেমেছে আজ হাজার বারণ জেনে, আওয়াজ শুনে আমায় ডাকো,
আমাদের কিন্তু কোনো প্ল্যানই ছিল না আজ শপিং করতে যাওয়ার, বাট আজকেই আমার স্কুল ছুটি আছে, ওই জন্য আজকেই বেরিয়ে পড়লাম। আর স্নান করে সাথে সাথে বেরিয়েছি তো, খাবারটা খেয়েই ওই জন্য না প্রচুর গরম লেগে গেছে। দেখো বাইরেই বিক্রি হচ্ছিল আখের রস, সেটাই নিয়ে নিলাম এক গ্লাস।
কেউ যা যাব যাচ্ছে চলে।
অনেকক্ষণ ওয়েট করার পর বাস পেয়ে গেলাম। এটা কিন্তু সেই বাস না, সেই বাসের জন্য তো ওয়েট করতেই হয় না, সারাদিন তো বাস খেতেই থাকছি। আর স্টেট বাসগুলোর জন্য ওয়েট করছিলাম, বাট স্টেট বাসগুলো না আগেই পেরিয়ে গেছে, ওই জন্য আর বেশি লেট না করে যে বাসটা পেয়েছি সেটার মধ্যেই কিন্তু উঠে পড়েছি। আর বাসে প্রচুর পরিমাণে ভিড় ছিল, বসার জায়গা পাইনি। প্রায় পুরো দুর্গাপুরটাই আমরা এরকম বাসে দাঁড়িয়ে দাঁড়িয়েই গেছি। আর হ্যাঁ, দুর্গাপুরেই কিন্তু শপিং করতে যাচ্ছি। আমাদের এখানেও শপিং অনেকেই করে, বাট আমরা বেশিরভাগ শপিং কিন্তু দুর্গাপুর থেকেই করি। এই দেখো অনেকটা চলেও এসেছি, এরপরেই আমরা নেমে যাব। এইখানটাতে একটুখানি বসতে পেয়েছিলাম, তাও একটুখানি স্বস্তি পেলাম। তো চলো যাওয়া যাক।
হয়তো কোনো দিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়, তাই তো এসেছি আজকে তোমাকে নীরবে জানাতে বিদায়। হয়তো কোনো দিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়, তাই তো এসেছি আজকে তোমাকে নীরবে জানাতে বিদায়।
আহা, কি সুন্দর পরিবেশ, দুদিকে ব্রিজ আর কত সুন্দর জল বয়ে যাচ্ছে, মাঝখান দিয়ে রাস্তা, সেই রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, সেই লাগছে তাই না? কিন্তু ব্রিজে একটুখানি জল থাকলে মনে হয় বেশিই ভালো হতো। এখন জলের যা অভাব কি বলবো।
চলার পথে দিয়ে যেতে চাই আমি।
এই দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি দুর্গাপুরে। আর জানো তো স্টেশনটা দিয়ে অনেকগুলো সিঁড়ি পার করে আসতে হয়, ওখানেই এখন আমাদের মারা আটকে আছে। আর আমরা দুজন দেখো কি সুন্দর চলে আসছি, যেন এখানটা আমাদের খুব চেনা, মানে এখানেই যেন আমাদের বাড়ি। আসলে কি বলতো, অনেকবারই তো আসা হয় শপিং করতে, ওই জন্য টুকটাক হলেও কিন্তু আমরা বুঝতে পেরে গেছি। আর এখানে না মারা শাড়ি দেখছিল, যেহেতু অনেক কটা শাড়ি দরকার বুঝতেই পারছো। হ্যাঁ, কিসের শপিং চলো বলেই দিই। দিদির বিয়ের কিন্তু আমরা আজকে শপিং করতে এসেছি, মানে জামা কাপড় কেনাকাটা। তো সবার প্রথমে শাড়ি, শাড়ি তো লাগবেই বলো, তত্ত্বে অনেকগুলো শাড়ি যেহেতু দিতে হয়। তো মা এদিকে শাড়ি চুজ করছিল কোনগুলো নেবে কোনগুলো নেবে না। আর যা গরম বাপরে, এই গরমে বাইরে বেরোনো যেন কি যে বিচ্ছিরিকর অবস্থা বলে বোঝাতে পারবো না। কিন্তু শপিং করার আর বেশি সময় নেই, যেহেতু দিন ঘনিয়েই আসছে।
উপরে বাস থেকে তুমি যাবে নামতে, একটি কিশোর ছেলে একাকী দাঁড়িয়ে।
আর এখানে কিন্তু বিয়ের শপিং করতে এসে টুকটাক শপিংও চলছে। এখানে দেখো রাফ ইউজের জন্য কয়েকটা কুর্তি নিচ্ছিলাম। আর এখানেই আমার লাস্ট ভিডিও করা ছিল, আমি মাথা ঘুরে না তারপরে পড়ে গেছিলাম। সব কিছু তোমাদেরকে ভিডিও লাস্টে বলেছি কি হয়েছে আমার সাথে, সেটা তোমরা দেখবে। আর এ দেখো এখানে আমি এখন বসে আছি, এত মাথা ঘুরাচ্ছিল কি বলবো। আর এদিকে ভাগ্যিস আমাকে একজন ধরে নিয়েছিল, যদিও পড়ে গিয়েছিলাম কিন্তু খুব একটা চোট লাগেনি। আর এর আগের ঘটনা আমার সত্যি বলতে কিছুই মনে নেই। তারপরে মা আবার বলছিল কোনটা কি নিবি বল, তো সেটাই দেখছিলাম। আর এই দেখো আমার অবস্থা তো পুরো খারাপ, চুল টুল, আর স্নান করে যেহেতু বেরিয়েছি ভিজা চুলটা আমি বাঁধতেও পারছি না। আর বাসে চুল খোলা রেখেছিলাম, কি অবস্থা হতে পারে তাহলে জাস্ট ভাবো একবার।
শুনি স্বপ্নের জাল বৃথা বনে।
এখানে দেখো আমি আমার জন্য লেহেঙ্গা চুজ করছিলাম। এই কালারটা কি মিষ্টি না? তোমরা হয়তো ভাবছো যার বিয়ের শপিং সেই তো আসেনি। হ্যাঁ, ওর বিয়ের শপিং হতে পারে, তবে সবারগুলো আগে কেনাকাটা করে নেব, লাস্টে ওরটা কেনাকাটা করব, কারণ ও তো এখন আসতে পারবে না। তবে ও খুব তাড়াতাড়ি আসছে, তখন আমরা আবার বিয়ের শপিং করতে যাব।
दिल का दरिया बह ही गया,
এই লেহেঙ্গাটাতে আমাকে কেমন লাগবে তোমরা বলো তো একটু।
এই প্রথমবার শপিং করতে এসে এত বাজে এক্সপিরিয়েন্স, আমি তো মাথা ঘুরেই পড়ে গেছিলাম।
বলছি এগুলো বাচ্চাদের লেহেঙ্গা নয় না?
संभला था टूट
এই দেখো মাথা ঘুরিয়ে গেছিলো বলে আমি আবার লস্যি খেতে এসেছিলাম। আর দুপুরবেলা এইসব কে খায় বলো দেখি, আমরা খাই এইসব। তো যাই হোক, ওদিকে ওরা কেনাকাটা করছিল, আমি মামা আর দাদা মিলে এখানে খেতে এসেছিলাম। আর যা রোদ না বাইরে কি বলবো, আর আমি ছাতাটাও এখানে নিয়ে আসতে ভুলে গেছি, মানে দুর্গাপুরে নিয়ে এসেছি, তবে এখানে একদম আনতে ভুলে গেছি। রোদে রোদে বাপরে মাথা ঘোরার পর কীভাবে যে আসলাম আমি নিজেই জানি সেটা। আর এই দেখো মারা কিন্তু এখন অন্য জায়গায় ছিল, আমি মামা দাদা ওরা এখানে ওদের জিনিসপত্র দেখছে।
हो जाएंगे खत्म, तुझे कितना चाहे और हम।
আমার তো ছেলেদের ড্রেস সম্বন্ধে কোনো আইডিয়াও নেই, সো আমি আর কি করব, ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছিলাম। কিন্তু ব্যাড লাক, আমার ফোনেও চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো। ওই জন্য আমি বসে বসে বোর ফিল করছিলাম। কিছু করার তো আর নেই বলো, ওদেরই জিনিসগুলো দেখছিলাম ঘুরে ঘুরে, আর কি করা যাবে। এদিকে দেখো কত ব্লেজার রয়েছে। আমি ভাবছিলাম জিজুর জন্য কোন ব্লেজারটা কেনা যায়, কোনটা সব থেকে বেস্ট হবে, ওই জন্য দেখো ঘুরে ঘুরে দেখছিলাম। তখনও পর্যন্ত কিন্তু আমার ফোনটা সুইচ অফ হয়নি, বেঁচে ছিল ততক্ষণ পর্যন্ত। আর এই দেখো এখানে বাচ্চাদের কত সুন্দর সুন্দর ড্রেস। আমি যদি ছোট থাকতাম তাহলে তো এগুলো কিনেই নিতাম, কিন্তু এখন আর কিনে কোনো লাভ হবে বলে আমার অন্তত মনে হয় না।
ঘাটে না তুলিলাম জল, না হেরিলাম তারে
আর এখন কিন্তু আমরা একটা গয়নার দোকানে চলে এসেছি, গার্ডেন জুয়েলারিতে। এখানে আমরা এখন গয়না অর্ডার দিচ্ছিলাম, মানে আগে থেকে তো বলে রাখতে হয় কেমন কি চাই বা ডিজাইনগুলো আমাদেরকে চুজ করে রাখতে হয়, সো ওটাই করছিলাম। আর এদিকে দেখো গরমে কিন্তু জুস দিয়ে দিয়েছে, গরমে বলে নয়, এখানে যখনই আসা হয় তখনই কিন্তু জুস দেয়। তো এই দেখো আমি টুকটাক ভিডিও করছিলাম, এখানে আমার মনে হচ্ছিল না যে ভিডিও করাটা উচিত হবে, তাও তোমাদের সাথে অল্প করে শেয়ার করার জন্য আমি একটুখানি ভিডিও ক্লিপ তুলে রেখেছি।
মনে। আমার হাত বাঁধিবি, পা বাঁধিবি, মন বাঁধিবি কেমনে আমার।
Two thousand years later.
আরে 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 তোমরাও না আজব, এত তাড়াতাড়ি সিরিয়াস কেন নাও বলো দেখি। আমার দিদির বিয়ের শপিং করতে আসিনি, যদিও অনেকটা লেট করেই এটা বললাম, আমার ভালো লাগলো। তো যাই হোক, আমরা এসেছিলাম হলো শপিং করতে, কিসের জন্য বলো তো? সেলের শপিং, সেল সেল সেল, দেড়শো দুশো তিনশো, মানে অত কম নয়, জাস্ট পনেরো পার্সেন্ট অফ দিচ্ছে, আর কিছু নয়। তো এখানে দেখো এরা সব কী সব কুর্তি টুর্তি কিনছিল, রাফ ইউজের জন্য কুর্তি তো দরকার হয়ই, আর আমাদের বাড়িতে যেহেতু বেশিরভাগ মেয়ে, ওই জন্য কুর্তিটা একটু বেশিই নিতে হয়। আর এখানে ক্যামেরাটা কি সুন্দর না, এটা আমার দাদার নিউ ফোন দিয়ে ভিডিও করছিলাম। আমার ক্যামেরার যে অবস্থা কি বলবো।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না।
আর এতক্ষণ আমি প্রচুর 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 ঢপ দিয়েছি। আমার এত ঢপের কথা শোনার জন্য বা তোমাদের টাইমটা নষ্ট করার জন্য তোমাদের কাছ থেকে অনেক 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 সরি চাইছি। আরে তোমরাই ভাবো না, তোমরাই বলো না, যখন আমার দিদির বিয়ে হবে তখন কি আর আমি ডাইরেক্ট শপিংয়ের ব্লগে চলে আসবো? এর আগেও তো অনেক কিছু কাণ্ড কীর্তি করতে হবে নাকি, সেগুলোও তো দেখাবো। সে যখন হওয়ার তখন হবে, আমি কি আর বলে দিলেই হয়ে গেল নাকি?
इश्क तारी है तेरे संग एक खुमारी है, तेरे संग चैन भी मुझको।
এই বাইরের দোকানের লোকগুলো এমনভাবে চিল্লাচ্ছে দেড়শো দেড়শো করে, যেন ফ্রিতে ওরা দিয়ে দেবে। মানে কি আজব, আমি তো হাসতে হাসতে শেষই হয়ে যাচ্ছিলাম। আর এই লোকটা মাঝে মাঝে এমন এমন বলছে, মোয়ে মোয়ে এইসব বলছে। আমি তো মানে ভাবছিলাম দোকান করছে নাকি ভিডিও শ্যুট করছে।
ও সূর্যে আলো তাই নিভে গিয়েছিল, কারা
এখন কিন্তু সন্ধে হয়ে গেছে আর আমরা বাসেও চেপে গেছি, এখনো পর্যন্ত বাস ছাড়েনি। ওই জন্য দেখো আইসক্রিম কিনে নিয়ে আসা হলো, আমরা এখন আইসক্রিম খাবো সবাই মিলে। যা গরম বাপরে, বলে বোঝানো যাবে না, একদম ভিড় তো, গাড়ির মধ্যে তো আরও ভিড়। আর ভাগ্যিস আমরা সিট পেয়েছিলাম, অনেক তাড়াতাড়ি চেপেছি তো ওই জন্য।
দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু
এই সবে শপিং করে বাড়ি আসলাম, বাপ রে এই ফার্স্ট টাইম আমার এত ফালতু এক্সপিরিয়েন্স হলো শপিং করতে গিয়ে। মাথা ঘুরিয়ে দোকানের মধ্যে পড়ে গেছি, জানি না তখন আমি ব্লগ কন্টিনিউ করছিলাম কি না। মাকে আমি বললাম আমার মাথা ঘুরছে, কিন্তু মা বুঝতে পারেনি যে আমি এত তাড়াতাড়ি উল্টে পড়ে যাবো। হ্যাঁ, তারপরে মানে দোকানেরই একটা ছেলে আমাকে এসে ধরে নিয়েছিল, তার জন্য খুব জোরে বেঁচে গেছি, বাট পড়ে গিয়েছিলাম। আমি এই ফার্স্ট টাইম মাথা ঘুরে পড়লাম ভাবা। আসলে কি বলতো, আমি তো ঘর থেকে খুব একটা বেরোই না, আর এই রোদটা সহ্য করার মতো আমার ক্যাপাসিটি নেই, তো রোদটা সহ্য না করতে পেরেই হয়তো মাথাটা ঘুরিয়ে গেছে। ভাগ্যিস ওই দোকানের দাদাটা আমায় ধরেছিল, না হলে হয়তো আজ তোমাদের সামনে এরকমভাবে কথা বলতে পারতাম না, কোথায় থাকতাম আমি নিজেও জানি না। সত্যি বলতে পড়ে যাওয়ার আগে আমার কিছু ঘটনাই মনে নেই, পড়ে যাওয়ার পর চোখ খুলে দেখি চারিদিকে লোক, আমার মুখে সবাই জল দিচ্ছে, মানে আমি ভাবতেও পারছি না ব্যাপারটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
जाए सांझ के दुल्हन बदन चुराए चुपके से आए।